আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবে আপনার যে সুপার মার্কেট রয়েছে, এরকম সুপার মার্কেটে আপনারা জব ভিসায় বাংলাদেশ থেকে যেতে চান। আমি অবশ্যই বলবো, যাদের বয়স সর্বোচ্চ একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে, আপনারা চাইলে কিন্তু সৌদি আরবে আপনার সুপার মার্কেটের এই কাজের ভিসাগুলো নিয়ে যেতে পারেন। এখানে আপনার স্যালারি থাকবে বারোশো প্লাস তিনশো পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে আপনি কিন্তু সৌদি আরবে সুপার মার্কেটে কাজের ভিসায় যেতে পারবেন। এই কাজগুলো হচ্ছে সরাসরি কাফালার কাজ। ওখানে যাওয়ার পরে আপনাকে সরাসরি যেই সুপার মার্কেটে আপনি জব করবেন সেখানে কিন্তু আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে এবং কি আপনার সকল কাগজপত্র কিন্তু ওই প্রতিষ্ঠানের নামেই কিন্তু হবে এবং এটি হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু সেই সুপার মার্কেটেই কিন্তু আপনার সেই জবটি হবে। এখানে আপনার স্যালারি থাকবে বারোশো থাকবে বেসিক, তিনশো দিবে খাবারের জন্য, টোটালি আপনার স্যালারি থাকবে পনেরোশো রিয়াল। আপনি যদি মনে করেন যে পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে আপনি সৌদি আরবে একটি জব ভিসা নিয়ে যাবেন, তাহলে আপনি কিন্তু আমাদের অফিসের মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করতে পারেন। ভিসা প্রসেসিং টাইম অনলি এক মাস পনেরো দিন বা সর্বোচ্চ দুই মাসের ভিতরেই কিন্তু আমরা এই ফ্লাইটগুলো নিশ্চিত করে থাকি, যদি আপনার ডকুমেন্টস সকল কিছু রেডি থাকে বা আপনার যদি রেডি ফাইল থাকে, তাহলেই কিন্তু আপনি দ্রুত সময়ের ভিতরে ভিসা প্রসেস করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে যেতে পারবেন। আমি অবশ্যই বলবো, বয়সের যেই আপনার সীমাটা, এটা আপনার একুশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশের ভিতরে হলে ভালো হয়। যারা পুরাতন রয়েছেন তাদের সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যালাউ রয়েছে। অনেকে আপনার ভাষা জানে বা আপনার সৌদি আরবের কালচার সম্বন্ধে অনেকের ধারণা রয়েছে, যদি এরকম থাকে তাহলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত আপনি কিন্তু সুপার মার্কেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অবশ্যই যারা এই জব ভিসাগুলো নিয়ে যাবেন সৌদি আরবে, আপনারা চাইলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন বা সরাসরি ফাইল আমাদের অফিসে জমা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।